আজকে আপনাদেরকে নিয়ে যাব 10 টাকার মেলায়। কি ভাবছেন, 10 টাকায় মেলা? এই ঊর্ধ্বগতির বাজারে কি আদৌ 10 টাকায় কোনো কিছু পাওয়া যায়? তার উপর আবার মেলা, কি করে সম্ভব? আমার কথাটা সত্যি না মিথ্যা এবং সেটি কতটুকু সম্ভব আর কতটুকু অসম্ভব সেটি জানতে হলে আপনাকে দেখতে হবে আমার আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম everyone, welcome to Bonu's vlog. মেলাটি আমার বাসার খুবই কাছে, তাই আমরা সেদিন রিক্সায় চড়ে বসেছিলাম মেলাটিতে যাওয়ার জন্য। বাসার খুব কাছে হওয়ার পরেও মেলাটিতে আমার কখনোই যাওয়া হয়নি, কারণ এই মেলাটি শুধু সপ্তাহে একদিনই বসে, শুক্রবার। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত চলে এই মেলাটি। মেলাটির লোকেশন কোথায় সেটি জানতে হলে দেখতে থাকুন, এর ফাঁকেই আমি বলে দিব মেলার লোকেশন। আমরা রিক্সায় করে চলে যাচ্ছিলাম এবং আমরা অলরেডি মেলার ভিতরে চলেও এসেছি। ঢোকার অবস্থাতে দেখলাম এত পরিমাণ ভিড়, এত মানুষ, মনে হচ্ছিল এক মুহূর্তের জন্য যে বাংলাদেশের অর্ধেক মানুষ মনে হয় এই মেলাতে চলে এসেছে। রিক্সা থেকে নেমে আমরা ফার্স্টে একটি চাদরের দোকানে চলে গিয়েছিলাম। এখানে আগেই একটা কথা বলে রাখি, এটা মেলা মানে এটা এমন একটা মেলা যেখানে আপনি 10 টাকা থেকে শুরু করে 10,000 টাকার পর্যন্ত প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন। ইন্ডিয়ান, বিদেশি, বাংলাদেশি সব কিছু এখানে রয়েছে। 200-300 টাকায় পেয়ে যাবেন শাড়ি, 150-200 টাকায় পেয়ে যাবেন বোরখা, খুব সুন্দর সুন্দর ড্রেসের লেস রয়েছে, খুব ব্র্যান্ডেবল বেডশিট রয়েছে, পর্দা রয়েছে, সোফার কুশন কভার রয়েছে। আপনার ফ্যামিলির জন্য, আপনার ফ্যামিলির মানুষের জন্য যা কিছু প্রয়োজন এভরিথিং পেয়ে যাবেন এই মেলাতে। মেলাতে প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু মেলাটা শুধু শুক্রবারই হয়, তাই আমরা কতটুকু আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারবো জানি না, তবে ট্রাই করব। এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, আলিয়া কাট ড্রেস ছিল, এই ড্রেসগুলো ছিল 200 থেকে 250 টাকা। খুবই সস্তায় আপনি এরকম একটা গাউন ড্রেস পেয়ে যাচ্ছেন। গাউনগুলো কিন্তু সব ধরনের সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে আমরা চলে গিয়েছিলাম এই সুন্দর ঘর সাজানোর এক্সেসরিজ দোকানটাতে। এখানে 150 টাকা থেকে শুরু করে 200, 400, 500, 1000 টাকা আপনি অনেক কিছু পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেক কিছু পাওয়া যায় আপনার ঘরটাকে গার্ডেন বানানোর জন্য যথেষ্ট। এরপর পাশেই ছিল একটা শাড়ির দোকান। এখানে আপনি 200 টাকা থেকে শুরু করে 1400-1500 টাকাও শাড়ি পেয়ে যাবেন। তারপরেই আমরা চলে গিয়েছিলাম একটা জুতার দোকানে। এখানে অনেক ধরনের জুতা ছিল, খুব সুন্দর সুন্দর জুতা ছিল এখানে। জুতাগুলো আমার অনেক ভালো লেগেছিলো, কিন্তু আনফর্চুনেটলি একটাও আমার পায়ে হচ্ছিল না, তাই আমার নেওয়া হয়নি। এগুলো মাত্র 200 টাকা করে, যেটা নেবেন সেটাই 200 টাকা এই জুতাগুলো।
এরপর হাঁটতে হাঁটতে আমরা একটা বোরখার দোকান দেখতে পেলাম। এখানে বোরখার দোকানটা যেরকম বড় ছিল সেরকমই প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল বোরখার দোকানটাতে। আসলে এত সুন্দর সুন্দর বোরখা ছিল যে ভিড় না হয়ে সত্যি কথা উপায় নেই। এখানে অনেক ক্যাটাগরির বোরখা ছিল। এই যে আমি যে বোরখাটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা স্টোনের বোরখা, এটা ছিল আবায়া বোরখা। এই বোরখাগুলো 650, 750, 850, 950 টাকা বিভিন্ন রেঞ্জের ছিল বোরখাগুলো। বোরখাগুলো কিন্তু খুবই ভালো। এগুলো মার্কেট প্রাইস কিন্তু 1400-1500 টাকা, এখানে আপনি পেয়ে যাবেন মাত্র 650 টাকা থেকে। এই আবায়াটা আমার খুবই পছন্দ হয়েছিল, আমি বারবার দেখছিলাম। এরপর আমি এ পাশে দেখতে পেলাম কতগুলো গাউন বোরখা, যেগুলো এখন বর্তমানে খুব চলে। এগুলোর দাম ছিল 750 টাকা করে। এগুলোর প্রিন্টগুলো যেমন সুন্দর, কাপড়ও খুব ভালো ছিল। তারপর আমরা চলে গিয়েছিলাম থ্রি পিসের দোকানে। এখানে কিন্তু Indian three piece, Bangladeshi three piece, Jaipuri three piece, সব ধরনের থ্রি পিসই পেয়ে যাবেন আপনি। ওয়ান পিসও ছিল, সুতি, আপনার পছন্দ মতো আপনি যে কোনোটা চুজ করে নিতে পারবেন। এগুলো বিভিন্ন রেঞ্জের ছিল, আপনাকে অবশ্যই দামাদামি করে তারপর নিতে হবে। আমি সুতি ওড়না দেখছিলাম, এই ওড়নাগুলো 150 টাকা করে ছিল প্রতি পিস। এগুলো কিন্তু মার্কেট প্রাইস 250 টাকা করে। এখানে এগুলো কিন্তু আরি কাজ করা ওড়না, অনেক সুন্দর ওড়না ছিল। তারপর আমরা চলে গিয়েছিলাম এই ভাইয়াটার দোকানে। এই দোকানে অনেক ভালো, খুব সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কিছু থ্রি পিস ছিল। এই থ্রি পিসগুলো আপনার 250 টাকা থেকে স্টার্ট করে বিভিন্ন রেঞ্জের ছিল। তারপর এখানে ছিল আপু এবং ভাইয়াদের জন্য খুব সুন্দর সুন্দর কেটস জুতার কালেকশন ছিল, সুন্দর সুন্দর ভ্যানিটি ব্যাগ। ব্যাগগুলো কিন্তু অনেক স্টাইলিশ, 500 থেকে 1000, 1200, 1500 টাকার মধ্যে আপনি খুব সুন্দর সুন্দর ব্যাগ এখানে পেয়ে যাবেন। এই দোকানটাতে ছিল মেয়ে বাবু এবং ছেলে বাবুদের জন্য খুব সুন্দর সুন্দর কিউট খেলনা, যেগুলো 50 টাকা থেকে বিভিন্ন রেঞ্জে আপনি পেয়ে যাবেন। তারপর এই দোকানটাতে ছিল অনেক সুন্দর সুন্দর স্টাইলিশ গাউন, আলিয়া ভাট গাউন, যেগুলো 650 টাকা থেকে স্টার্ট। তারপর হাঁটতে হাঁটতে আমরা চলে গিয়েছিলাম এখানে আরেকটা দোকানে। এই দোকানটাতে খুব সুন্দর সুন্দর কটনের থ্রি পিস ছিল, যেগুলো আমাদের গরমের আরাম। এগুলোর দাম ছিল 650 টাকা করে। তারপর এখানে একটা পর্দার দোকান ছিল, যেখানে বিভিন্ন রকম সুন্দর সুন্দর পর্দা ছিল। এরপরে আমরা চলে গিয়েছিলাম একটা বোরখার দোকানে। এখানে অনেক রেঞ্জের বোরখা আছে, বোরখাগুলো কিন্তু অনেক সুন্দর। এরপর হাঁটতে হাঁটতে দেখা পেয়ে গেলাম মেয়েদের বা মহিলাদের মোস্ট ইম্পর্ট্যান্ট সংসারের কিছু জিনিসপত্র। এখানে এসেছি আর কিছু কিনবো না তা তো হতে পারে না। মাত্র 50 টাকা থেকে আপনি এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন। আমি ওই যে দেখেন আমারগুলো প্যাকেট করা হচ্ছে, আমি এই দুইটা জিনিস নিয়েছিলাম, তারা দাম বলেছিল, আমি দুইটা 100 টাকা দিয়ে দামাদামি করে নিয়েছিলাম। কিছু সুন্দর সুন্দর গর্জিয়াস চুড়ির কালেকশন ছিল, এই চুড়িগুলো ছিল মাত্র 30 টাকা। এখানে আরেকটা দোকান ছিল যেখানে টপস, ওয়ান পিস অনেক কিছু ছিল। এগুলো মাত্র 100 টাকা থেকে স্টার্ট, 100, 200, 250 টাকায় আপনি এখান থেকে নিতে পারবেন। এখানকার ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, মোটামুটি কোয়ালিটিফুল বলা চলে। আমার এই আবায়াটা অনেক পছন্দ হয়েছিল। এরকম আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল এই দোকানটাতে, one piece, three piece, tops, gown, kaftan, খুবই অবিশ্বাস্য দামে। আপনাদের যাদের ছোট বেবি আছে তাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব, বেবি নিয়ে কখনোই এই জায়গাটাতে যাবেন না, কারণ এত পরিমাণ ক্রাউড, এত পরিমাণ গরম, বেবি এবং আপনি দুজনই কিন্তু প্রচুর অসুস্থ হয়ে যাবেন। ওই দিন কিন্তু আমি আর আমার বোন একদম অসুস্থ হয়ে গিয়েছিলাম মানুষের চাপে, গরমে। দেখতেই পাচ্ছেন এখানে সংসারের অনেক কিছু ছিল, মাত্র 10 টাকা থেকে কিন্তু এগুলো শুরু। 100, 200, 500 টাকায় আপনি বিভিন্ন রেঞ্জে এখানে পেয়ে যাবেন সংসারের জিনিসগুলো। তারপরে ছিল আরেকটা ভাইয়ার দোকান, এখানে উনি পিরিচ, প্লেট এগুলো মাত্র 10 টাকা থেকে স্টার্ট। আর আপনাদেরকে বলেছিলাম যে 10 টাকায় অনেক কিছু পাওয়া যায়, এই সেই 10 টাকায়। এখানে 10 টাকায় আপনি বিভিন্ন জিনিস রয়েছে যেগুলো থেকে আপনি বেছে বেছে আপনার প্রয়োজনীয় জিনিসটা নিতে পারবেন। এগুলো কিন্তু মাত্র 10 টাকা থেকে শুরু। এখানে বাচ্চাদের আরেকটা খেলনার দোকান ছিল। এখানে অনেক সুন্দর সুন্দর শার্টসের কালেকশন ছিল, খুবই কম রেঞ্জে আপনি আপনার প্রিয় মানুষের জন্য কিন্তু কিনে নিয়ে যেতে পারেন। ছিল বিভিন্ন ধরনের শু। আমি কিন্তু ভিডিও শুরুতেই বলেছিলাম সব কিছু পেয়ে যাবেন একটা জায়গায়। আপনি কেনাকাটা করতে করতে রাত হয়ে গেলে এখান থেকে কিন্তু আপনার বাসার প্রয়োজনীয় তরকারি, মাছ সব কিছু কিনে নিয়ে যেতে পারবেন। তাই আরও পেয়ে যাবেন বিভিন্ন ব্র্যান্ডের দেশি বিদেশি অনেক সাবান, শ্যাম্পু, পারফিউম, ফেস ওয়াশ খুবই কম প্রাইসে। এত কম প্রাইসে পাবো আর কিনে আনবো না তা তো হয় না, তাই নিজের জন্য একটা পারফিউম নিয়ে নিলাম। এরপর আমরা চলে গেলাম একটা জুতার দোকানে। এই জুতাগুলো কিন্তু খুবই ভালো ব্র্যান্ডের জুতা, 500 টাকা থেকে স্টার্ট এই জুতাগুলো। আর এই জুতাগুলো আমার এত পছন্দ হয়েছিল, এগুলো আসলে মার্কেটে কিন্তু অনেক হাই রেঞ্জে সেল হয়, এখানে মাত্র 100 টাকা জোড়ায় তারা বিক্রি করছিল। কিন্তু আনফর্চুনেটলি আমার পায়ে হয়নি, তাই আমি আনতে পারিনি। জুতাগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। তারপর এখানে দেখুন আপনার পছন্দের বা অনলাইনের হিট সেই কুশন কভারগুলো ছিল, অনেক সুন্দর সুন্দর পর্দা। এই কুশন কভারগুলো কিন্তু প্রতি পিস 100 টাকা, 5 পিস 500 টাকায় ওরা সেল করছিল এখানে। এখানে কিন্তু কুশন কভারের সাথে আপনি পিলো কভার, পিলো সবই পেয়ে যাচ্ছিলেন একদম এক জায়গাতেই। এখানে অনেক সুন্দর সুন্দর টপস, গাউনও তারা দেখলাম সেল করছে, যেগুলো 500 টাকা, 1200 টাকা, 1500 টাকায় সেল করছিল। ওরা একটু দাম সব কিছু বেশি চায়, আপনি দামাদামি করে তারপর আপনাকে আনতে হবে। যাই হোক, জায়গাটার লোকেশন বলে দিচ্ছি, এটা হচ্ছে মতিঝিল আইডিয়াল। আইডিয়াল বললে বাংলাদেশের সব রিক্সাওয়ালা এক নামে চেনে। আজকের মতো এখানেই আমাদের ব্লগটি শেষ হচ্ছে। আশা করছি ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।